নিজেদের কত বড় বোকাচোদা চোদা বাইঞ্চদ স্টুডেন্ট আমি এখন সেইটা আমার নিজের কাছে মনে আছে আমি যে কত বড় আমি কাদের জন্য আন্দোলন করলাম আমরা আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম কাদের জন্য আন্দোলন করছি আমরা আর দেশে কি হচ্ছে এখন এগুলা দেশে কি হচ্ছে এগুলা আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি আমরা কোন বাইনচোদ মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতে নামিনি রাস্তায় রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে এগুলা কারা করতেছে এগুলো তৃতীয় পক্ষে লোকজন করছে এই এরা সে সুবিধাবাদী এরা সুবিধা নিচ্ছে এরা সুবিধা নিচ্ছে আমাদের সাথে আমাদের ছাত্ররা যারা আছে আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে তারা সবাইকে আমি অনুরোধ করতেছি দুই হাত জোর অনুরোধ করতেছি তোমরা যে যেখানে আসো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো এটা তোমরা প্রোটেক্ট করো আমরা এরকম স্বাধীনতা চাইনি এইরকম স্বাধীনতার গুষ্টি মারি আমি এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই কি স্বাধীনতা আমরা কি স্বাধীনতা করলাম কি কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে আমরা কি এই আন্দোলন করছি আমরা তো এই আন্দোলন চাইনি ভাই রাস্তাঘাটে কি চলতেছে এগুলা রাস্তাঘাটে সব জায়গা শুরু করে খুলনার যেখানে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে যত এরকম হয়েছে যারা আমাদের ধর্ম আছে যারা যারা আছে তাদের মন্দির তারপর বাসা বাড়িতে যে আগুন ধরায় দিচ্ছে তাদেরকে মারধুর করতেছে ভাই এটা কেন হবে এইটা কেন হবে এইটা এর জন্য তো আমরা আন্দোলন করিনি তোমাদের জন্য আমরা আন্দোলন করি আমরা আমাদের জন্য আন্দোলন করছি আমরা আমাদের জন্য আন্দোলন করি আমরা তোমাদের কার জন্য আন্দোলন করি তোমাদের মধ্যে কুত্তার বাচ্চাগুলোর জন্য আমরা আন্দোলন করিনি আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে আমরা নৌকা ডুবাইছি ধানের সিঁচ লাই ধানের সিঁচ লাগানোর জন্য না আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাই আমরা নৌকা ডুবাইতে চাইনি আমাদের দাবি এটা ছিল না আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি আমাদের আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না ছিল না। আমরা কেউ নৌকা টু চাইনি কি হচ্ছে দেশে এগুলা কি হচ্ছে কারা করতেছে এগুলা দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে দেশের সম্পদ সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে এইগুলো তো আমরা চাইনি ভাই ছাত্ররা কই এগুলো এক একটা জায়গা করে স্টুডেন্টে যে স্টুডেন্টরা ইয়ে করতেছে খুলনায় দেখলাম শেখ বাড়ি সহ যত আওয়ামী লীগের যত অফিস আদালত আছে আমরা তো তাদের সাথে আমাদের কোনো জ্ঞানজাম না খুলনার কোনো আমার আমার অনেক ফ্রেন্ড আছে যারা ছাত্রলীগ করে ওরা তো কেউ এসে আমাদের একদিন কেন বাধা দেয়নি কেউ এসে বাধা দেয়নি কেউ বলেনি যে তোরা তুই ইয়া করিস না তুই তুই আন্দোলনে যাস না কেউ এসে একবার বলেনি সবাই উৎসাহ দিতে যে না তুই আন্দোলনে যা তোরা আন্দোলনে যা আমরা যাইতে পারতেছি না আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না সবাই উৎসাহ দিছে সেখানে সেখানে ওদের অফিস ওদের অফিস সহ ওদের এভ্রিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে আর সেটা বাদ দিলাম বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যেই আওয়ামী লীগপন্থী যেগুলো কাছে ঠিক আছে থাকুক এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই এই যারা আপনারা ভাঙচুর করতেছেন তারা তো আপনার আন্দোলন করেননি এই বিষয়টা আপনার না এই বিষয় হচ্ছে আমার এই বিষয়ে হচ্ছে ছাত্রদের এই বিষয়ে হচ্ছে ছাত্রদের আমার আমার বিজয় এটা আমি মুক্তিযোদ্ধা এই বিজয়ের মুক্তিযোদ্ধা আমি আমরা যারা মুক্তি এই এই সংগ্রাম আমরা যারা করছি এই এই আন্দোলন হচ্ছে আমার আমরা করছি আমাদের জন্য আপনাদের জন্য করলি এই করিনি কেন নামলি তোরা কেন রাস্তায় এগুলো ভাঙচুর করলি তোরা এগুলো ভাঙচুর কেন করলি তোরা কি করছিস তোরা কি করছিস তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য তোরা কিছু করছিস তোরা তো কিছুই করতে পারিস নি তোরা কেন আসলি এইখানে

তোরাই না থাকার তোদের মতো রাজাকার নির্লজ্জ আরা এই দেশে থাকার কোনো অধিকার নেই তোদের মতো তোদের মতো তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই কি হয়ে গেল দেশে কি হচ্ছে এগুলা তোদের তো আমি থেকে দেখতেছি এখন তো তোরা বেশি চোর তোরা সব থেকে বড় চোর এই ঘর ভাঙচুর করে তো ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন এই সম্পূর্ণ দায় পার হবে সব ছাত্রদের উপরে সব ছাত্ররা ছাত্ররা এখন এর জন্য দায়ী হবে যে ছাত্ররা যাতে তাদের ন্যায্য অধিকার আমাদের অধিকার আদায়ের জন্য যেগুলো আমরা করলাম এই অধিকার আদায়টা এখন আমরা পাবোই না অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে কোনো ছাত্র চাইনি কোন ছাত্র চাইনি যে রকম হোক তোরা কি মানুষের বাচ্চা তোরা কি মানুষের বাচ্চা এইরকম আমরা কোন দেশে থাকি অধিকার আমরা চাইছি তোরা কিসের অধিকার নিতে আসছিস ধানে শেষ লাগাই তাইছিস তোরা ধান লাগাই তাইছিস তোরা তোরা তোদের মতো কুত্তার বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই আমাদের ঘরে বন্দুক রেখে আমাদের মাথায় কাঁঠাল ব্যাংকে তারপর তোরা খাচ্ছিস কেন ভাঙচুর করলি কেন ভাঙচুর করলি কেন দেশের সম্পদ নষ্ট করতে করতেছিস তোরা কেন নষ্ট করতেছিস কেন নষ্ট করলি তোরা এর জন্য ক্ষতিগ্রস্ত হবো আমরা এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা আমরা ছাত্ররা আমরা ছাত্ররা এর জন্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি আমাদের আমাদের কি হয়ে গেল দেশে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল চোর শাসন যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে চোর শাসন নামছে রাস্তায় খুলনা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে চেয়ার পর্যন্ত ছাড়েনি চেয়ার পর্যন্ত ছাড়েনি এই চোর গুলা চোরের সব চেয়ার গুলা নিয়ে যাইতেছে এগুলো দেখি কি হবে আমরা কাদের জন্য আন্দোলন করছি খায় না খায় এতদিন ধরে এই পনেরো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু করে আজকে আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি খায় না খায় কাদের জন্য আন্দোলন করছি সুবিধাবাদীর জন্য কোন পাতির জন্য আমরা আন্দোলনে যাইনি কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলন করিনি আমরা এইরকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি এই স্বাধীনতা হচ্ছে আমার আমি গৌরবের সাথে বলতে পারি স্বাধীনতা আমার আমি স্বাধীন করছি কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো চুতিয়া বাইন আর দ্বিতীয়টা নেই আমাদের মতো তারা স্টুডেন্ট এর এই স্টুডেন্টের মতো চুতিয়া বাইন আর দ্বিতীয়টা কেউ নেই এর এদের মতো বাইন হইতে পারে না স্টুডেন্ট মানেই এখন বাইন আমি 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 দুঃখিত আমি দুঃখিত আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি আমি বলতে চাইনি কেন আমিও আমিও এখন আমি কি বলবো আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি কাদের জন্য আন্দোলন করলাম আমরা এরকম আন্দোলন চাইনি এইরকম আন্দোলন এরকম স্বাধীনতা চাইনি এরকম স্বাধীনতার দরকার নেই এরকম স্বাধীনতার দরকার নেই এতদিন খায় না খায় রোদে পুরে বৃষ্টিতে বিদে পুলিশের বাড়ি খায় পুলিশের বাড়ি খায়

এই চোরটা সুবিধা করে দেন যে চোররা স্বাধীনতা পাইয়া যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে তোরা শেখ পরিবার শেখ শেখ পরিবারে শেখ পরিবার আগুন ধরাইছিস ভালো কথা তোরা চুরি কেন করলি তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস তোরা আগুন ধরা তোরা যে চুরি কেন করলি তোরা এই আমাদের খুলনা স খুলনা সব আশেপাশে যত লোকজন আছে তোরা তোর বাড়ি যেয়ে কি কোনো হিন্দু উঠছিল তোর বাড়ি কি বলছিল কোনো হিন্দুরা যাই বলছিল তো হিন্দু হিন্দুদের মন্দিরে যে কেন আগুন জ্বালাইলি তادر ইমোশনে কেন আগুন জ্বালাইলি তোরা গতকাল রাতে বাংলাদেশী এক যুবক রাসেল হোসেন এই ভিডিওটি পোস্ট করেছে ভিডিওর প্রতিটি কথাই কিন্তু একেবারে সত্য এটা শুধু আমি বলছি না বা রাসেল হোসেন বলছে না বাংলাদেশের বড় বড় পরিচালক নির্মাতা সেলিব্রিটি অভিনেতারা এই একই কথা বলছে আশফাক নিপুন থেকে শুরু করে মহানগরের পরিচালক কাজল আরিফিন অমি থেকে শুরু করে জিয়াউল হক পলাশ মারজুক রাসেলের মতো বড় বড় সেলিব্রিটিরা ফেসবুকে এই বিষয়টা তুলে ধরেছেন যে গতকাল থেকেই বাংলাদেশে অবাধে লুটপাট চলছে যে যেভাবে পারছে লুটপাট চালাচ্ছে শুধু গণভবনে লুটপাট হয়নি শুধু প্রধানমন্ত্রীর বাসভবনে লুটপাট হয়নি মানুষের দোকান ভেঙে লুটপাট চালানো হচ্ছে যে যেভাবে পারছে লুটপাট চালিয়ে যা হাতের সামনে পাচ্ছে তাই নিয়ে বাড়ি চলে যাচ্ছে মানে চোর তাড়িয়ে ডাকাতকে এরা নিয়ে এসছে এখন বাংলাদেশে পুলিশের শাসন নেই সেনাবাহিনীর শাসন নেই কোনো শাসন নেই যে যেভাবে পারছে অপরাধ করছে চুরি করছে ডাকাতি করছে ছিনতাই করছে মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে গাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে কোনো শাসন ব্যবস্থা বাংলাদেশে নেই এদের এই পরিস্থিতি দেখে আমার উত্তরবঙ্গের এক দাদুর কথা ভীষণ ভাবে মনে পড়ছে দাদু বলতেন নাতি এখন তো রক্ত গরম আজ বুঝবা না বুঝবাকাল কপাল থাপড়াই বা দিবাগাল এদের অবস্থা তাই হয়েছে এরা যে আগুন লাগিয়েছিল সেই আগুন এখন এদেরই বাড়িঘর পুড়ছে এটা নাকি স্বাধীনতা তবে এখানেই শেষ নয় এদের খারাপ সময় সবে তো শুরু হলো এরপরে এরা না খেয়ে মরবে এদের অবস্থা পাকিস্তানের থেকেও খারাপ হবে আমার কথা আপনারা মিলিয়ে নেবেন এখানেই সবকিছু শেষ হয়নি এরা নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মারল এদের যে কি দুর্দশা হবে এরা নিজেরাও চিন্তা করতে পারছে না একটা অসভ্য অশিক্ষিত মূর্খ জাতি যারা নিজেদের ধ্বংস নিজেরাই ডেকে এনেছে এদেরকে ভগবানও বাঁচাতে পারবে না এদের আল্লাহ বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না এদেরকে এদের ধ্বংস অনিবার্য মিলিয়ে নেবেন আমার কথাগুলো ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবার খেয়াল রাখবেন জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কি জয়